Look at the wrinkles on his face.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই বাংলাদেশে আহ, মানে আমাদের যে সাদা পাথর, সিলেটের যে সাদা পাথর ভোলাগঞ্জের, সেই সাদা পাথরগুলো যে চুরি হয়ে গেল, তো সবাই চিন্তা করতেছে কোথায় কোথায় গেল, আমাদের পার্শ্ববর্তী দেশ যে কান্ট্রি ইন্ডিয়া, ইন্ডিয়াতে হয়তো বা গেছে,
Too many wrinkles. He doesn't even use anything on his face to even fill Even though তোমার একটু ভালো
ক্রিমের দিনে আর কি।
কিন্তু আসলে সেটা টোটালি ভুল। আপনারা ইন্ডিয়া নিয়ে এত মানে অপপ্রচার চালাবেন না।
লাগি তো আর নাহলে তো তোমার ফেস এরকম থাকলো না।
আরো ইয়াং লাগবো, পরে তো মানুষ বুঝতো না তোমার লগে।
এই দেখাচ্ছি আমি সাদা পাথর কোন জায়গায় আসছে। আমি এখন দাঁড়িয়ে আছি, আম, আম, মামা এই জায়গাটার নাম কি?
What do you mean? What do you mean by that? এই যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, Devon, Devon,
এই জায়গাটার নাম কি?
Wooden, wooden down, wooden down.
Wooden down.
Wooden down, okay. আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি ইউকের একটা ছোট্ট একটা গ্রাম, Service station, নাম হলো উইন্ডেন ডাউন।
Service station.
এই দেখেন এখানে ওরা নিয়ে আসছে এই সাদা পাথরগুলো, দেখেন এই একদম সাদা সাদা পাথর।
Yeah.
এই দেখেন এখানে আছে, এই যে এই যে এই যে এই, এই, এখানেও আছে।
Yeah.
আরো দেখেন আশেপাশে, এই দেখেন পুরা জুড়ে কত পরিমাণে সাদা পাথর নিয়ে আসছে ওরা বাংলাদেশ থেকে। এই দেখেন, এই দেখেন, দেখেন। So no blames to India. They are our neighbors, they are our friend.